Welcome back to my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো চলুন দেখে নিই গাড়িগুলো কী কী গাড়ি রেডি চলছে। তো এটা যেমন আপনার 1125 ইঞ্জিন গাড়ি এটা। তো এটা যেমন আপনার ফুল একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এটা আপনার আইচারের ডিফারেন্সিয়াল দিয়ে আপনার হয়েছে। এটা আপনার নর্মাল ব্রেক এটা। তো এটা ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। এটা যাবে আপনার অ্যাকচুয়ালি গোলগ্রাম লাইনে, আমাদের সামনাসামনি যেহেতু যাবে, আর গোলগ্রাম ত্রিলোচনপুর গাড়িটা যাবে। তো এরও ফুল কালার ফালার ফুল ডিজাইন হয়ে গিয়েছে। আর এটা যেমন আপনার যাবে ক্যাসাপাট লাইনে যাবে গাড়িটা। এর আপনার এখনও অনেক কাজ রয়েছে। এর জেসিবি সিস্টেম জ্যাক রয়েছে গাড়িটাতে। আর জেসিবি সিস্টেম জ্যাক হবে আপনার পেছন দিকে। অ্যান্ড এটা আপনার হাওয়া ব্রেক না, নর্মাল ব্রেকই গাড়ি। পিছন দিকে জেসিবি এখনও জ্যাকের কাজ রয়েছে এক্সট্রা, এখনও ভেতরের কাজ বাকি রয়েছে। তো লেখা লেখা হলে অ্যাকচুয়ালি কী হয়, লেখা হলে অ্যাকচুয়ালি গাড়ি নাড়ানো যায় না। তো আমাদের আর্টসে যারা রয়েছেন যে লেখালেখি, তাদের প্রবলেম হয়, তার জন্য কাজ বন্ধ রয়েছে পুরো। লেখালেখি আজকে হবে, কাল থেকে একটা ফিটিং স্টার্ট হবে পুরো। অ্যান্ড তার আগে চলুন দেখিয়ে দিই ভিতরের দিকে যে গাড়িগুলোর কাজ চলছে। আপনার এটা যেমন আপনার 95 ইঞ্জিন দিয়ে একদম ছোট গাড়ি। তো আপনার এটা হবে আপনার টোটোর মতো একদম সব দিকে, যারা টোটো নেবেন ভাবছেন তার থেকে সব দিকে বেস্ট গাড়ি এটা। কারণ টোটোর মাপে সেম 4 ফুটের আছে, টোটো যেমন মাপ হয় সেম মাপ, সেম লম্বা, সেম পুরো গাড়ি হয়ে যাবে এটা। অথচ আপনার হাইড্রোলিক থাকছে গাড়িটা। আর তার আগে চলুন দেখিয়ে দিই এদিকে, চলুন দেখিয়ে দিই। এদিকে যেমন এই গাড়িটা ফুল কমপ্লিট হয়ে গিয়েছে, ডালা পাটার গাড়িটা কমপ্লিট হয়ে গিয়েছে। শুধু আজকে রাত্রেবেলায় প্রাইমার মারা হবে সন্ধ্যেবেলায় এই গাড়িটাতে। অ্যান্ড এটা যেমন আপনার যাবে ঝাড়গ্রাম যাবে এই গাড়িটা, ঝাড়গ্রাম যাবে। এটা সম্ভবত গোপীবল্লভপুর না জায়গা জানি না জায়গাটা, সম্ভবত ঝাড়গ্রাম যাবে। আর এটা যাবে আপনার যেমন কেশপুর যাবে এটা। আর এদিকে চলুন, এই যে গাড়িটা দেখছেন এটা ফুল ফুল একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এটাতে প্রাইমার হবে, রং হবে, এটা দিকেই প্রাইমার হবে। এই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই দুপুরবেলা প্রাইমার হবে গাড়িটাতে। আপনার এটা যেমন এয়ার ব্রেক গাড়ি রয়েছে, এয়ার ব্রেকিং সিস্টেম গাড়ি রয়েছে পুরো। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং আরও একটা সবাইকে বলে রাখি, যারা সার্ভিসিং রিপেয়ারিং, যারা আমাদের রিপেয়ারিংয়ের জন্য যারা আসবেন বলছেন, অবশ্যই একদিন টাইম দেবেন। বা যারা নতুন গাড়ি করবেন, যারা নতুন গাড়ি করার জন্য ইচ্ছুক আছে যারা, তো অবশ্যই অবশ্যই টাইম দেবেন, যেন টাইমটা যেন পাই। যেন আমার ব্যাপারটা কি, আমার অনেক গাড়িগুলো অর্ডার হয়ে আছে, যেমন বাইরে বাইরে, যেমন নামখানা বলুন, ঝাড়গ্রামে মিনিমাম এখনও 4টে 5টে গাড়ি অর্ডার হয়ে আছে, প্লাস সামনাসামনি রয়েছে মিনিমাম 16টা 17টা এখনও গাড়ি অর্ডার রয়েছে। তো মোটামুটি যে কোনো আপনারা গাড়ি করুন, একটু সময় দেবেন এবং কাজ আপনারা দেখবেন কেমন কাজের হয়, কাজের কেমন ফ্যাসিলিটি থাকে। তো টোটাল গাড়ি, এবং কি আরেকটা সবথেকে বড় ব্যাপার, যারা রিপেয়ারিং গাড়ি করবো অবশ্যই কল করুন, অবশ্যই আসুন। তো টাইম সময় দেবেন, মানে একদিন যেন আগে যেন কল করেন। দেখা গেলো আপনারা দেখা গেলো কালকে আসবেন, যেন দুদিন আগে যেন কল করেন। তো এটাই আপনার দিকে বলবো। তো সবাইকেই সার্ভিসিং আমরা দিয়ে থাকি। আর যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই অবশ্যই আমাকে কল করতে পারেন। তো নাম্বার তো দেওয়াই রয়েছে। যে কোনো গাড়ি, যে কোনো আদার্স যে কোনো গাড়ি, আমরা 90 ইঞ্জিন থেকে একদম 709 পর্যন্ত ইঞ্জিনের পর্যন্ত আমরা গাড়ি করে থাকি। তো চলুন 709 ইঞ্জিনগুলো দেখিয়ে দিই। 709 ইঞ্জিন যেমন চ্যাসিস আজকে যেমন কাটা হবে, সম্ভবত ওটা আজকে থেকে শুরু হবে 709 ইঞ্জিন। তো আমরা এটা হবে টোটাল 200 ফিফটি ডালা হবে। তো একজনকে কমেন্ট করেছিল দাদা, তো অবশ্যই অবশ্যই ফুল ভিডিও আসবে, কারণ 709 ইঞ্জিন যেটা বলেছিলাম 200 ফিফটি ডালার টোটাল গাড়ির মাপ, টোটাল কত ফুট লম্বা, কত ফুট হাইট, টোটাল মাপ আমি আপনাদেরকে অবশ্যই নিয়ে আসবো। শুধু চ্যাসিসটা আমাদের ফেলাতে টাইম লাগছে, কারণ এই গাড়িগুলো যতক্ষণ না একটা দুটো না গাড়ি বেরোয় ততক্ষণ আর অ্যাকচুয়ালি বাইরে চ্যাসিসটা পড়বে, কারণ 200 ফিফটি ডালা মানে অনেকটা, সম্ভবত 45 ইঞ্চি না 44 ইঞ্চি হাইট হবে ডালাটারই শুধু ফেসটা। অ্যান্ড অবশ্যই আপনারা ভিডিওতে প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন। এবং এখানে যেমন বোলেরো ইঞ্জিন রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা টোটাল ইঞ্জিন এসেছিলো, 8টা ইঞ্জিন এসেছিলো টোটাল। গাড়িগুলো তো তোলা হয়ে গিয়েছে ওইখানে। অ্যান্ড তার আগে চলুন দেখে যে গিয়ার বক্স, এই যেমন গিয়ার বক্স সব রাখা রয়েছে। দাদারা যেমন বিহার থেকে এসেছে, তো আমাদের কিন্তু বিহারেও গাড়ি গিয়েছে। বিহারে দাদারা অর্ডার করে গেল গাড়ি, কালকে এসেছিলেন ওনারা, গাড়ি অর্ডার দিয়ে গেল আপনার কালকে। ওদের দিকে টাইম দেওয়া আছে মিনিমাম 1 মাস 10 দিন টাইম দেওয়া আছে। তো অবশ্যই ওনাদের আগে দিয়ে দেওয়ার ওদের তাড়াহুড়ার জন্য, কারণ আলুর সিজনের জন্য। যেমন চন্দ্রকোনা টাউন বলুন, এইদিকেও যেনাদের গাড়ি অর্ডার হয়ে আছে, চন্দ্রকোনাতে গাড়ি অর্ডার হয়ে আছে, সব আলুর সিজনের আগে যত তাড়াতাড়ি পারা যায় চেষ্টা করছি, যত তাড়াতাড়ি রাতারাতি কাজ যতটা আপনাদের জন্যই যতটা সম্ভব, দেখা যাক কী করা যেতে পারে। আর তার আগে চলুন দেখে দিই, এদিকে যেমন ট্যাঙ্কি ফ্যাঙ্কি, হাওয়া ট্যাঙ্কি ট্যাঙ্ক সব কিছুই রাখা রয়েছে এখানে। আর এটা আপনার এয়ার ব্রেক সিস্টেম গাড়ি, এর ভিতরে দেখলেই বুঝতে পারবেন যে প্যাডেল ফ্যাডেলগুলো, আর এগুলো সব দিকে কতটা লম্বা দেখতেই পারছেন এগুলো, কারণ এইটা হচ্ছে যে গাড়ির অ্যাকচুয়ালি মেন অংশ যাকে, কারণ এইটা দিয়েই আপনার স্টিয়ারিংয়ের হ্যান্ডেলটাকে ঘোরায়। এত বড় যে টায়ার রয়েছে এটাই ঘোরায়। তো এটা কতটা মোটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কতটা হাড্ডি, এগুলো আপনার 27 নম্বর রেঞ্জ লাগবে। টায়ার যেমন যে টায়ার খুলতে যে 27 নম্বর যে রেঞ্জ লাগে, সেই রেঞ্জটা আপনার 27 নম্বর এই গুডলাটা লাগছে। তো আমরা নতুন এগুলো, নতুন গুডলা, কারণ এগুলো তো পুরোনো দিলে হবে না, তো অরিজিনাল নতুন এগুলো। এটা আপনার এয়ার ব্রেকিং সিস্টেম গাড়ি এটা। তো এটা যাচ্ছে আপনার ঘাটাল যাবে, এটা সম্ভবত কাল পরশুর মধ্যেই বের করতে হবে। আর এই দিকটা যেমন আসুন, এদিকে যেমন এটা যেমন আপনার ঝাড়গ্রাম, এটাও যেমন আজকে রাত্রেবেলা 11:30 12টায় প্রাইমার হবে গাড়িটা রাত্রেবেলা। আর ওখানে যেমন কেশপুরের গাড়ি, ওটাও ডালা ফালাগুলো ফুল কাজ হচ্ছে, ঠিক আছে, ডালা হয়ে গিয়েছে সম্ভবত।
এটা কেশপুরের গাড়ি, এর ডালা ফালাগুলো সবই একদম ফুল কমপ্লিট হয়ে গিয়েছে ডালা ফালাগুলো। আর এটা লম্বা রয়েছে 8.5 ফুট, এটা রয়েছে আপনার 9.5 ফিট লম্বা এগুলো। তো ঠিক আছে, তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। আর পিছন দিকের ডিজাইনগুলো দেখুন কেমন লেগেছে, পিছন দিকের ডিজাইন এখনও মাজা ঘষা এখনও কিছুই হয়নি, জাস্ট এই সবে মাত্র কাজ ফাজ করে গ্যারেজ ইন্ডাস্ট্রি অফ হয়ে পুরো খেতে যাওয়া হয়েছে সবাই মিলে। তো টোটাল এখনও বাকি রয়েছে গাড়ির পিছন দিকে এখনও ঘষা ঘষি এগুলো দেখছেন, তো এগুলো এখনও গরম রয়েছে এখনও, তো এগুলো এখনও মাজা ঘষা কিছুই হয়নি এখনও। তো খাওয়া দাওয়ার পর আবার কাজ শুরু হবে। তো আর আমাদের যারা ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন ওনারাও নিশ্চয়ই এই ভিডিও দেখবে, প্রত্যেকটা ভিডিও আমার গ্যারেজের ছেলেরা কাজ করে প্রত্যেকটা ভিডিও দেখে। টোটাল ছেলেরা সব ইয়াং ছেলে, তো ওনাদের দিকে এই ভিডিওটা দেখে থাকলে ওনাদের দিকে ধন্যবাদ, কারণ ওনারা যদি না থাকতো এত সুন্দর কাজের মানে পজিশান অনুযায়ী প্রচুর হেল্প করছে, প্রচুর রাতারাতি করে কাজ, গাড়ি তোলা, প্রত্যেকটা গাড়ি মোটামুটি প্রত্যেকটা গাড়িতে মিনিমাম রাত্রি 12:30, 1টা, 1:30, যেহেতু প্রবলেমটা হতো না, কারণ আমার বাড়ির একটু সমস্যার জন্য আমার যিনি দাদু রয়েছেন ওনার একটু শরীর অসুস্থের জন্য একটু অপারেশনের জন্য প্রত্যেকটা গাড়ি মিনিমাম 10 দিন 12 দিন পুরো পিছিয়ে গেছে ডেট প্রত্যেকটা গাড়ি। তো সবাইকে আমি মাফ করবো, কারণ 10-12 দিন 15 দিন করে প্রত্যেকটা গাড়ি ডেট পিছিয়ে গিয়েছে। তো তার জন্য ঠিকভাবে লাইনে আনার জন্য পজিশান অনুযায়ী টোটাল গাড়ি একদম কমপ্লিট করছে পুরো রাত্রি করে করে। তো ঠিক আছে, চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন। এবং সবাই আরেকটা কি বলছে, ফাইন্যান্স লোন, দাদা এই গাড়ির তো কোনো কাগজপত্র নেই না, এর কোনো ফাইন্যান্স বলুন এর পুরো টোটালটা হয় না। তো দেখা যাক, আমি একটা ব্যাংকের সাথে কথা বলছি, তো আপনাদের জন্য এত কমেন্ট করছেন, এত কল করছেন, যদি ওনারা ভাবছেন যে ফাইন্যান্স সিস্টেমে হয় কি না, তো অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের জন্য যে ফাইন্যান্সটা হয় কি না, যে কোনো একটা আইডি ফাইডি দিয়ে, তো দেখা যাক, চেষ্টা করব। তো ঠিক আছে, আমি এখানে ব্লগটা শেষ করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এখানে আমি শেষ করছি।